এমন একটা ওষুধ, এই ওষুধটার কাজ হলো মূলত কাশির উপর। আপনার পুরাতন কাশি যত পুরাতন হোক অথবা আপনার নতুন কাশিও হতে পারে। তো কাশির মধ্যে আবার হুপিং কাশি, সাধারণ কাশি, আপেক্ষিক কাশি, যত ধরনের কাশি বলেন না কেন, সবগুলো কাশির উপরই মূলত আপনার এই ওষুধটির বিশেষ রকমের ক্ষমতা রয়েছে এবং খুবই ভালোভাবে কাজ করে। হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে যে ওষুধগুলো মানে মেইনলি কাজ করে আপনার ওষুধের জন্য, মানে কাশির জন্য, দ্রুত আপনার কাশি নিয়ন্ত্রণ করার জন্য, তো এই কাশি নিয়ন্ত্রণ করার জন্য যে ওষুধ, এই ওষুধটির নাম, সেই ওষুধটির নাম হচ্ছে Drosera. তো হোমিওপ্যাথিক এই ওষুধটি সাধারণত দেখা যায় যাদের মূলত কাশিটার অবস্থা এত খারাপ যে গলার মধ্যে হপ হপ শব্দ হয়, গলার মধ্যে কেমন একটা মানে একটা কেমন তার একটা শব্দ হয় কাশি দিলে, এরকম যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে কিন্তু এই Drosera খুব ভালো কাজ করে। সেই সাথে কাশিটার যদি দেখা যায় যে এমন মানে কাশতে কাশতে দম আটকে যাওয়ার মতো অবস্থা, শ্বাস ফেলার মতন পরিস্থিতি নাই, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Drosera ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে এই ড্রসেরাও কিন্তু খুবই সহজে এবং দ্রুত আপনার এই কাশিটা নিয়ন্ত্রণ করতে সক্ষম। এখন বিষয়টা হলো যে এই Drosera ওষুধটি কিন্তু এটা মূলত শক্তি মানে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত 30 অথবা 6 এই শক্তি ব্যবহৃত হয়। কিন্তু বয়স এবং যদি রোগের মাত্রাটা বেশি থাকে তাহলে ওষুধের পাওয়ারের পরিবর্তনের দরকার হয়। তবে এই ওষুধটি অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে আপনার ওষুধটি সেবন করা উচিত। এর কারণ হলো যে ওষুধটি কিন্তু যেমনটা উপকার করে ঠিক এর ব্যতিক্রম করলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা হতে পারে। যদিও ওষুধটি হোমিওপ্যাথি, কিন্তু হোমিও হলেও মানে একটা কথা আছে যে প্রত্যেকটা জিনিস যেটা উপকার করে তার অনিয়ন্ত্রিত বা অতিরিক্ত মাত্রায় সেবন করলে অবশ্যই সেটা ক্ষতিরও কারণ হতে পারে। তবে এখানে বিষয়টা হলো যে আপনার যদি সাধারণভাবে যে ধরনের কাশি থাকুক না কেন আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। তবে আরেকটা ব্যাপার রয়েছে, এখানে কিন্তু কাশির মধ্যে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন ব্রায়োনিয়া রয়েছে, রাস্টক রয়েছে, স্যাম্বুকাস রয়েছে, এরকম অসংখ্য ওষুধ রয়েছে। কিন্তু ওষুধগুলা অবশ্যই সেবনের আগে রোগীর এবং রোগের দুটার লক্ষণই মিল রেখে ঠিক রেখে তারপরে সঠিক মাত্রায় সঠিক ওষুধটি আপনার সেবন করাটা জরুরি। অন্যথায় কিন্তু আসলে আপনি এখান থেকে পারফেক্ট রেজাল্ট পাবেন না, এটা আরো আপনার ঝামেলা বাড়িয়ে দিতে পারে, আপনার সমস্যাটা আরো তৈরি করবে বেশি। তো সবকিছু মিলিয়ে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।